ব্যাক মাসেলের সমস্যা থাকে তাহলে আপনি আস্তে আস্তে এরকম ঝুঁকে যাবেন। তাহলে বয়সের সঙ্গে সঙ্গে আপনার এই ঝুঁকে যাওয়াটা বেড়ে যাবে। তাহলে আপনার কী করতে হবে, আস্তে আস্তে সামনের দিকে পিছের দিকে এরকম হাঁটতে হবে। পিছের দিকে এরকম হাঁটলে আপনার ব্যাক মাসেলটা ভালো হয়ে যাবে এবং সাথে সাথে ঝোঁকাটা সামনে যখন ঝুঁকবেন ঝোঁকাটাও বন্ধ হয়ে যাবে। আপনি নিয়মিত এরকম পিছের দিকে হাঁটবেন, হাঁটলে আপনার ঝোঁকাটা অবশ্যই বন্ধ হয়ে যাবে। ইন ফিউচারে আপনি ভালো থাকবেন। আপনি প্রতিদিন এরকম পিছের দিকে হাঁটতে থাকবেন। এরকম পিছের দিকে 5 থেকে 10 মিনিট পিছের দিকে আসবেন, এরকম পিছের দিকে 5 থেকে আবার অনেক পিছের দিকে 5 থেকে 10 মিনিট হাঁটতে থাকবেন। হাঁটলে দেখবেন আপনার ইনশাল্লাহ ব্যাক মাসেলটা আপনার ভালো হয়ে যাবে, এবং আপনি সুস্থ বোধ করবেন। আপনি ইনশাল্লাহ ভবিষ্যতে এই ব্যাক মাসেলের সমস্যা থাকবে না। আপনারা রেগুলার এরকমভাবে সামনে এবং পিছের দিকে বিশেষ করে 10 মিনিট পরিমাণে হাঁটবেন, দেখবেন আপনার ব্যাক মাসেল অনেক সুস্থ এবং সবল থাকবে। আপনার ইন ফিউচারে আপনার কোনো সমস্যা থাকবে না। এভাবে করতে থাকবেন সব দিন, ভালো থাকবেন। আপনার শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।